এটা ভাই মেকানিক্যাল, কিলবিল করবে ভিতরে।
ডিজাইনটা দেখেন ভাই, একবারে গোল্ডেন নাকি স্বর্ণের নাকি ভাই এটা?
স্বর্ণের ভাই, বাইশ বিশ, এটাও মেকানিক্যাল।
বাইশ ক্যারেট, এটাও কিন্তু মেকানিক্যাল।
এই যে অ্যাঙ্গেল সিস্টেম, একেবারে আনকমন একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাঙ্গেল সিস্টেম না? এটা তো আনকমন একটা কালার ভাই,
এই যখন আপনি দেয়ালে এভাবে লাগাবেন, আপনার দেয়ালটা একদম ফুটে উঠবে।
এটাও তো একেবারে আনকমন দেখেন, এটা ওয়ালের ডিজাইনটা দেখা যাবে কিন্তু।
পঁয়ত্রিশশো টাকা, আনকমন, একেবারে আনকমন কালার। এই যে সবচেয়ে বড় সাইজটা আছে যে এটা সব।
সবচেয়ে বড়। আরে ভাই, ঘড়ি মাপার কি আছে?
আরে ভাই মেপে মেপে এখন সেল করব।
মেপে মেপে সেল করবেন, মানে কোনটা বড় কোনটা ছোট এটা অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ, অনেকে দেখা গেছে আমি বড়টার দাম বলছি তো ভাই ছোটটা, আবার ছোটটার দাম বলছি তো ভাই বড়টা।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা মেজারমেন্ট করে সেল করব
এই যে যত ঘড়ি আজকে রেখেছেন সব একবারে মেপে মেপে দেখাই দিবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা কি ঘড়ি ভাই?
এটা ভাই মেকানিক্যাল, কিলবিল করবে ভিতরে।
মেকানিক্যাল।
হ্যাঁ,
ডিজাইনটা দেখেন ভাই, একবারে গোল্ডেন নাকি স্বর্ণের নাকি ভাই এটা?
স্বর্ণের ভাই, তাও বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট
আচ্ছা আচ্ছা, বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের দাম কিন্তু কমে গেছে ভাই, ঘড়ির দামও কমে গেছে।
ভাই। ঘড়ির দামও তো কমাই দিছি অবশ্যই।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা পঁচিশ পঁচিশ, এই যে দেখেন পঁচিশ, এই পাশে হচ্ছে পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ। আচ্ছা, এই পাশে হচ্ছে পঁচিশ, এই পাশে পঁচিশ, মানে বিশাল সাইজের একটা ঘড়ি।
হ্যাঁ, বিশাল সাইজের ঘড়ি,
আচ্ছা, এটা হচ্ছে মেকানিক্যাল, দেখেন কত সুন্দর। এটা যদি ওয়ালে লাগান খুবই চমৎকার লাগবে ভাই।
অনেক সুন্দর,
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
খুবই চমৎকার লাগে। দশ বছর কালার গ্যারান্টি, দশ বছর মেশিন গ্যারান্টি, দশ বছর, দশ বছর গ্যারান্টি।
মেশিনেরও দশ বছর গ্যারান্টি। মেশিনের গ্যারান্টি কিভাবে সলভ করবেন ভাই?
আমরা হচ্ছে আমাদের মেমো থাকবে, যে প্রোডাক্টটা নিবে, যদি আমাদের দোকানে আসা পসিবল হয় তাহলে আসলে আমরা সাথে সাথে চেঞ্জ দেবো, আর যদি আসা পসিবল না হয় আমাদেরকে এই ঘড়িটা ছবি দিবে, আমাদের মেমোটা ছবি দিবে, আমরা একটা মেশিন ফ্রিতে ডেলিভারি করে দেবো, ফ্রিতে ডেলিভারি করে দেবো দশ বছরের মধ্যে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফ্রিতে ডেলিভারি করে দিবেন দশ বছরের মধ্যে। আচ্ছা, এইখানে তো আরো ছোট বড় অনেক ঘড়ি আছে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
জি, এটাই শুরু করি, যেহেতু এটা বড় হাতে নিচে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যেহেতু বলছি আজকে বাইশ ক্যারেটের স্বর্ণের দামও কিন্তু পতন হয়েছে, আমাদের ঘড়ির দামও কিন্তু কমাই দিছি, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা কি মানে কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেটাও করতে পারবে তো?
হ্যাঁ, সেটা করতে পারো, সেটা কোয়ান্টিটি নিতে হবে ছয় পিস, আমার সাথে যোগাযোগ করতে হবে,
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিলে দাম আরো কমে যাবে।
কমে যাবে।
ডেলিভারি চার্জ দিতে পারবো না ভাই, একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, যান, একেবারে ফ্রি।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন যার ভাল লাগবে। হ্যাঁ, এরপরের ডিজাইন আমরা চলে যাবো।
জি,
আজকে প্রত্যেকটা ঘড়ি কিন্তু মেপে মেপে দেখাবো।
প্রত্যেকটা ঘড়ি মেপে মেপে দিব। এই যে দেখেন, এই যে এটাও মেপে দিলাম আপনার, এটাও দেখেন আপনার চব্বিশ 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 চব্বিশ,
আচ্ছা, এইটাও কিন্তু একেবারে মেপে। আচ্ছা, চব্বিশ চব্বিশ। আচ্ছা, যদি না মাপতেন তাহলে কিন্তু বলে দিতেন ওটা সমানই পঁচিশ পঁচিশ।
ও হ্যাঁ, চব্বিশ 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 চব্বিশ।
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে চব্বিশ চব্বিশ, এটাও কিন্তু মেকানিক্যাল।
এটাও মেকানিক্যাল, এটা fiber, সব fiber.
আচ্ছা, এইটা হচ্ছে ফাইবারের নাকি?
আজকে যা দেখাইতেছি সব fiber, সব fiber।
সব fiber. আচ্ছা, কালার এরকমই থাকবে কিন্তু। হ্যাঁ, এইটার দাম কত দিচ্ছেন ভাই?
কালার এরকমই থাকবে, এটার কালার এরকম। এটার দাম পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো, অনলি পঁয়তাল্লিশশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, এর পঁয়তাল্লিশশো টাকা।
দেন এই যে এটাও মাইপা দিলাম আপনার, এই যে এটাও দেখেন মাপতেছি, এটা দেখেন হচ্ছে আপনার
আচ্ছা, এইটাও দেখেন কত ইঞ্চি?
তাও চব্বিশ চব্বিশ ধরেন, এটা বডি সহ অনেক বেশি আছে, কিন্তু চব্বিশ চব্বিশ দেখেন।
চব্বিশ চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার আপনি দুই ভাবে লাগাইতে পারবেন, দেখেন দুই ভাবে লাগাইতে পারবেন।
দুই ভাবে।
এই যে অ্যাঙ্গেল সিস্টেম, অ্যাঙ্গেল সিস্টেমও লাগাইতে পারবেন, ওইভাবেও লাগাইতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে অ্যাঙ্গেল সিস্টেম না? আচ্ছা,
আপনি এই আংটার মধ্যেও লাগাইতে পারবেন, পিছনে সিস্টেম আছে ওই সিস্টেমের মধ্যে লাগাইতে পারবেন, সব সিস্টেমে লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সব সিস্টেমই লাগানো যাবে। এটার দাম কত যাচ্ছে ভাই?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার।
এটা হচ্ছে রোমানিয়া, এটার ভিতরে ওয়ান টু আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রোমান সংখ্যা, এরপর হচ্ছে ইংলিশে ওয়ান টু সংখ্যাও আছে, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু free।
ওয়ান টু সেম পাঁচ হাজার টাকা, delivery charge free.
Okay,
Then এ আর একটা ওয়ান টু একই দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার টাকা। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
এই যে পাঁচ হাজার টাকা।
এরপরের ডিজাইন আমরা চলে যাই মেকানিক্যালের ভিতরে।
এই যে দেখেন এটারই কালারটা, এই কালারটা খুবই সুন্দর, একেবারে নাইস একটা কালার, একেবারে আনকমন একটা কালার।
ওয়াও, এটা তো আনকমন একটা কালার ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর আর ইউনিক একটা কালার।
আচ্ছা দেখেন একেবারে ইউনিক একটা কালার কিন্তু, মানে এইটা যদি কেউ নেয় তার বাসায় মানে এক পিসই থাকবে।
আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ। আপনি যখন এটা এই জায়গাতে ক্যামেরা তো ভাই খুব কাছে, আর এই যে যখন আপনি দেয়ালে এভাবে লাগাবেন আপনার দেয়ালটা একদম ফুটে উঠবে এবং ভিতরে যখন কিলবিল করবে মাথায় এসে ঘুরবে যে ভাই কি ঘুরতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ ফুটে উঠবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামও কি পাঁচ হাজার টাকা?
এবং অনলি পাঁচ হাজার টাকা। এগুলো সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের।
আচ্ছা আচ্ছা, ফাইবারের। ওকে,
এই যে পঁয়তাল্লিশশো টাকা দামের মধ্যে আমাদের এই আর একটা কালার আছে পঁয়তাল্লিশশো,
বড় সাইজ কিন্তু, এগুলো সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এটাও পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এখন কইতে পারেন যে শরীফ ভাই পঁয়তাল্লিশশো টাকার ভিতরে তো আরো কম দামি প্রোডাক্ট আছে সেম সাইজের।
হুম,
যেমন এই যে এটার আমাদের দেখেন, এই যে এটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সেম সাইজ, চব্বিশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এইটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সেম সাইজ, চব্বিশ চব্বিশ। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ,
দুইটা দুইটা কোয়ালিটি ভাই, এক একটা ঘড়ির এক এক কোয়ালিটি থাকবে, এক এক কোয়ালিটি থাকবে, সব ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এক এক কোয়ালিটি থাকবে। আচ্ছা, এটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
আচ্ছা, আজকে কিন্তু নতুন নতুন ঘড়ির ডিজাইন দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই প্রোডাক্ট বাংলাদেশে কারো কাছে আছে কিনা সন্দেহ আছে, এত পরিমাণ প্রোডাক্ট, আল্লাহ শুকরিয়া, অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের।
রাইট। আচ্ছা, এরপরে আরেকটা, আরেক সাইজ ছোট।
এই যে ছোট সাইজ,
আচ্ছা, এটা যদি মেপে দেখাই ভাই।
হুম, এটা মেপে দেখাই আমরা, এই সব যেহেতু আজকে মাপতেছি এটাও মেপে দিব।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার উনিশ উনিশ, উনিশ ইঞ্চি, না না উনিশ উনিশে ভাই, যেটা রেগুলার ওটাই করবো।
উনিশ ইঞ্চি বাই উনিশ ইঞ্চি, অনেকে বলে ফেলতো কিন্তু বিশ ইঞ্চি। আচ্ছা, এটাও কিন্তু মেকানিক্যাল ঘড়ি, ফাইবারের।
এটা মেকানিক্যাল, হ্যাঁ।
এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এই একটা ডিজাইন।
পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে আরেক ডিজাইন আছে কিন্তু।
দেন এ আর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে ওয়ালের রংটা দেখা যাবে না?
জি জি, ভিতরে যে কালারটা আছে ওই কালারটা দেখা যাবে, যে কালারটা আছে ওই কালারটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উনিশ উনিশ, প্রাইস থাকবে
অনলি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেন হচ্ছে এই আর একটা ডিজাইন থাকতেছে, আপনি দেখেন পঁয়ত্রিশশো টাকা, আনকমন, একেবারে আনকমন কালার।
এইটাও তো একেবারে আনকমন দেখেন, এইটাও ওয়ালের ডিজাইনটা দেখা যাবে কিন্তু।
হ্যাঁ, ওয়ালের ডিজাইনটা দেখা যাবে। ওয়ালে যদি আপনার পিঙ্ক কালার থাকে আরো সুন্দর হবে, যে কোনো কালার থাকে আপনার জিনিস কালারটা ফুটে উঠবে।
আচ্ছা, কালারটা ফুটে উঠবে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেন হচ্ছে এই আর একটা কালার আছে, একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটাও থাকবে পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটাও একটু মাইপা দেই, যেহেতু মাপা হয় নাই এটাও মাইপা দেই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাড়ে বিশ বিশ ধরেন, এটা বিশ বিশ বিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বিশ বিশ। আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে ঘুরতেছে,
দেন এই যে কিলবিল করতেছে একই দাম পঁয়ত্রিশশো টাকা,
এই যে ঘুরতেছে দেখেন মেকানিক্যাল ঘড়ি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেন হচ্ছে এই আর একটা আছে, একই দাম পঁয়ত্রিশশো টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু free।
Delivery charge free, delivery charge free আজকে ইনশাল্লাহ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
প্রোডাক্ট আছে, এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা, জি ডিজাইন করা আছে।
আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এইটা ওই যে দেখেন উপরে ডিজাইন করা আছে, এটা এইভাবে লাগানো যাবে।
এগুলো মেকানিক্যাল, এগুলো মেকানিক্যাল, এটা এভাবে প্যাকিং আসবে আর কি।
আচ্ছা, মেকানিক্যাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। দেন হচ্ছে এ আর একটা একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা দেখেন,
দেন এ আর একটা আছে পঁয়ত্রিশশো, এটা একটু মেপে দিলাম আপনার।
আচ্ছা এই
এটা হচ্ছে আপনার এই যে এভাবে যদি দেন আপনার আঠারো
আঠারো। আচ্ছা, এই পাশে হচ্ছে আঠারো।
আঠারো, শুধু হচ্ছে এই যে এইভাবে শুধু বাড়বে, ওই যেহেতু ওই অ্যাঙ্গেলটা আছে এইভাবে হচ্ছে সাড়ে বাইশ, সাড়ে বাইশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এইভাবে সাড়ে বাইশ। আচ্ছা, এইটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আনকমন কয়েকটা ঘড়ি দেখাবো, আনকমন, একেবারে আনকমন।
আনকমন।
বাংলাদেশের সেকেন্ড পিস কোথাও পাবেন না, সেকেন্ড পিস
দেখেন এইগুলা শুধু যে বাসাবাড়ির জন্য তা কিন্তু না, এগুলো আপনারা অফিস আদালতে বা বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই ঘড়িগুলো ইউজ করতে পারেন।
তা কিন্তু না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় এগুলো ব্যবহার করতে পারবেন আপনার।
দেখেন,
এই যে সবচেয়ে বড় সাইজটা আছে, যে এটা সবচেয়ে বড়,
হুম, সবচেয়ে বড়। আচ্ছা, এটাও কি পঁচিশ পঁচিশ মনে হয়?
এটা একটু মাইপা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, মাইপা দেই সবগুলো আজকে মাইপা দিব যেহেতু বলছি। দেখেন চব্বিশ চব্বিশ।
এটা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ।
আচ্ছা, চব্বিশ চব্বিশ। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই প্রোডাক্টটা দেখেন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। অফিস আদালত বা যে কোনো জায়গায় আপনার একদম রাজকীয় একটা ভাব নিয়ে আসবে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, ফুটে উঠবে কিন্তু। আচ্ছা,
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকা।
এই একটা কালার, দেন হচ্ছে এই আর একটা কালার,
এই একটা কালার থাকবে। দেখেন কত বড় বড় সংখ্যাগুলা।
এই যে আর একটা কালার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। ওকে ওকে,
এক সাইড ছোট আছে, এই যে এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার তাও মাইপা দিচ্ছি আপনার, এক সাইজ ছোট।
আচ্ছা, এটা কি এক্সেস ছোট? আচ্ছা, বিশ বিশ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকাটা হচ্ছে আপনার বিশ বিশ, বিশ বিশ, এই হলো পঁয়ত্রিশশো। দেন হচ্ছে এ আর একটা কালার, এটা বিশ বিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটাও এটাও বিশ বিশ, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেক সাইজ ছোট আছে না?
আরেক সাইজ ছোট আছে, এই যে ছোটটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কোয়ার্টজ ব্র্যান্ড না?
হ্যাঁ, কোয়ার্টজ ব্র্যান্ড ভাই, প্রত্যেকটাই চায় না, যে যাই বলুক, যে যত চাপাবাজি করুক, ক্যাম্পাস করুক, সবে চায় না।
আচ্ছা, হুম, সবই চায় না।
অনেকে অনেক কিছু বলবে, আসলে আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষোলো ষোলো ধরে, ষোলো ষোলো।
ষোলো ষোলো। আচ্ছা,
আমাদের একটা এই জায়গার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ শুধু ইউটিউবে আছি ধরেন আজকে পাঁচ বছর, কিন্তু আমাদের দোকানের বয়স বিশ বাইশ বছর।
রাইট,
শরীফ ভাইরে চিনে না এমন কোনো লোক নাই।
বিশ বাইশ বছর, রাইট।
আমরা ক্যাম্পাসারের মতো কথা বলতে পারবো না, আমাদের কথা কাজে প্রোডাক্টের সাথে আলহামদুলিল্লাহ মিলতে হবে, মিলতে হবে।
আচ্ছা, মিলতে হবে।
জি, এটা প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? তিন হাজার পঞ্চাশ।
এটাও একই দাম থাকতেছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে আমরা অনেকগুলো ডিজাইনগুলো আমাদের অনেক দাম ছিল, আমরা রেট কমাই দিচ্ছি।
আচ্ছা, কালার কিন্তু তিন হাজার পঞ্চাশ। হুম, আচ্ছা, এগুলো এগুলো তো আগে পঁয়ত্রিশশো চার হাজার ছিল।
দেখেন আপনার কত সুন্দর, পঁয়ত্রিশশো টাকা ছিল, আমরা এখন তিন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে দেখেন তিন হাজার পঞ্চাশ, তিন ডেলিভারি চার্জ ফ্রি, সবগুলোরে ফ্রি।
আচ্ছা, এগুলো তিন হাজার পঞ্চাশ। এটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন ওয়ান টু, হ্যাঁ পনেরো পনেরো, আর এটা হচ্ছে রোমান।
আপনার আপনার পনেরো পনেরো, হুম, রোমান পনেরো পনেরো, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে তিন হাজার পঞ্চাশ মেকানিক্যাল।
কালারটা কিন্তু খুব সুন্দর, মেকানিক্যাল, মেকানিক্যাল কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, রাইট, ওকে।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এর একটা কালার আছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
এটাও তিন হাজার পঞ্চাশ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এটাও তিন হাজার পঞ্চাশ।
এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা
যার যেটা লাগে আমাদেরকে জানাবেন, এবং যদি চান আপনি এনাদার কালার, আমরা কালার ছবি দিতে পারবো, সবকিছু দিতে পারবো।
আচ্ছা, IMO WhatsApp এ নক দিবেন আপনারা।
IMO WhatsApp, আমাদের মার্কেটে নেটওয়ার্কের একটু প্রবলেম, আপনারা দয়া করে IMO WhatsApp এ নক দিলে আমরা চব্বিশ ঘন্টা কানেক্টেড আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার পঞ্চাশ,
এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, দেন এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
এটাও তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা,
দেন হচ্ছে এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, কালারগুলো দেখেন তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। আচ্ছা
দেন এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, অনেকগুলো ডিজাইন আছে তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, তিন হাজার পঞ্চাশের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
দেন এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, গোল্ডেন কালার দেখেন তিন হাজার পঞ্চাশ।
দেন এ আর একটা আছে তিন হাজার পঞ্চাশ,
এই যে এইটাও দেখেন, ওয়ালটা কিন্তু দেখা যাবে, ওয়ালের কালারটা।
ওয়ালটা দেখা যাবে তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলা।
আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি? হুম,
আমাদের এই দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিকাশ পার্সোনাল, পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, দয়া করে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন,
আচ্ছা, নিচে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ডিরেক্ট কল দিলে পাওয়া যাবে মনে হয়।
ডাইরেক্ট কল দিলে পাওয়া যাবে। হ্যাঁ, এটাতে ডাইরেক্ট কল দিলে পাওয়া যাবে, যেহেতু গ্রামীণ মার্কেটের নেটওয়ার্ক আছে, রবিতে প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না।
না না, অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই যে কোনো ধরনের ঘড়ি দেখেন, পাঁচ হাজারের উপরে মডেলের ঘড়ি আছে।
যে কোনো প্রোডাক্ট ভাই আলহামদুলিল্লাহ পাঁচ হাজারের উপরে মডেলে ঘড়ি আছে, পাঁচ হাজারের মডেল।
আপনারা এখানে সরাসরি এসেও দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘড়িগুলো নিতে পারবেন।